আকাশ মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বিএনপির আকাশও নাকি মেঘাচ্ছন্ন। সুদূর প্যারিস থেকে কে বলতেছে? পিনাকি ভট্টাচার্য দাদা। আসুন একটু বিশ্লেষণ করে দেখি আসলে ঘটনা কি। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাধারণ ছাত্র জনতার একটি বিপ্লবের মাধ্যমে আমরা খুনি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার মধ্য দিয়ে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। বাংলাদেশের পুনর্জন্ম হয়েছে এই দ্বিতীয় স্বাধীনতার মাধ্যমে। দ্বিতীয় স্বাধীনতার ক্ষেত্রে প্রবাসে থেকে যে কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট সবচাইতে বেশি ভূমিকা পালন করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে পিনাকি ভট্টাচার্য দাদা। ওনার তুলনা উনি নিজেই, উনি ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও তৈরির মাধ্যমে, বিভিন্ন ইনফরমেশন দেওয়ার মাধ্যমে সাধারণ ছাত্র জনতাকে উৎসাহিত করেছেন এই খুনি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করার ক্ষেত্রে। কিন্তু হঠাৎ করে পিনাকি দাদা কেন বিএনপিকে কোণঠাসা করার জন্য উঠে পড়ে লেগেছে? কারণ এই পিনাকি দাদা যেমন দূরপ্রবাসে থেকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার ক্ষেত্রে ওনার অবদান অনস্বীকার্য, ঠিক সেভাবে বিএনপির অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ দূরপ্রবাসে এবং বাংলাদেশের রাজনীতির মাঠে ময়দানে থেকে এই স্বাধীনতার ক্ষেত্রে অবদান রেখেছে। বিএনপি গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতার জন্য, বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকারের জন্য সাড়ে ষোলো বছর প্রাণান্তকর চেষ্টা করে গেছে। অথচ দুই হাজার আঠারো সালের নভেম্বরে পিনাকি ভট্টাচার্য দাদা বাংলাদেশ ত্যাগ করে। আমরা যদি পিছনের দিকে ফিরে তাকাই, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ড ঘটেছিল, সেক্ষেত্রেও পিনাকি দাদা নিশ্চুপ ছিলেন, কারণ তিনি তখন দেশে অবস্থান করতেছিলেন। দুই হাজার তেরো সালে ফেলানি হত্যাকাণ্ড ঘটেছে, তখনও উনি মুখে কুলু পেটে ছিলেন। এরপরে দুই হাজার চোদ্দ আঠারো নির্বাচন গেল, তারপরে উনি কখনো প্রতিবাদ করেনি, তখনও উনি দেশে ছিল। বাংলাদেশে শেয়ার বাজার, জনতা ব্যাংক, ডেস্টিনি, হলমার্কস এবং বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানে দুর্নীতি হয়েছে। এরপরে পিনাকি দাদা কখনো প্রতিবাদ করে নাই। পিনাকি দাদা কখনো শেখ হাসিনার শত্রু ছিলেন না। পিনাকি দাদা কেন দেশ ত্যাগ করেছেন? কারণ ওনার কোম্পানির ভেজাল ওষুধের কারণে উনি দেশ থেকে বাধ্য হয়েছেন। অথচ বিগত সাড়ে ষোলো বছর এই বিএনপি এবং তার নেতাকর্মী মাঠে থেকে সব সময় প্রতিবাদ করেছে, জেল জুলুম, হামলা মামলা, নির্যাতনের শিকার হয়েছে। তাই বিএনপিকে এখন কেন আপনি কোণঠাসা করবেন? বিএনপির গুটি কয়েক নেতার কারণে, গুটি কয়েক কর্মীর কারণে আপনি পুরা বিএনপিকে দোষারোপ করতে পারেন না। সাধারণ ছাত্র জনতার বিপ্লবে আপনার যেমন অবদান অনস্বীকার্য, তেমনি এই বিএনপি একটি বিশাল সাগরের মতো এত বড় একটা দল, যার লক্ষ লক্ষ নেতাকর্মী এই বিপ্লবে শরিক হয়ে আজকের দ্বিতীয় স্বাধীনতার স্বাদ দিয়েছে। তাই বিএনপিকে কোণঠাসা করার চেষ্টা করবেন না। বিএনপির যারা গুটি কয়েক নেতাকর্মী দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজি করে, সন্ত্রাসীর সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আওয়াজ তোলেন। কারণ আমার নেতা দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। যেখানে আওয়ামী লীগের মতো একটা দলের খুনি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা তার নেতাকর্মীদেরকে প্রশ্রয় দিয়েছে, টাকা বাড়ানোর জন্য বলেছে। সেক্ষেত্রে আমার নেতার সাথে, আমার নেত্রীর সাথে আপনি যদি তুলনা করেন, সেক্ষেত্রে এটা কিন্তু ভালো হচ্ছে না। বাংলাদেশকে প্রতিটি সেক্টরে সংস্কারের মাধ্যমে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে হলে আসুন ঐক্যবদ্ধ হই, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আপনি নিজেও একজন বিপ্লবী, বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী এক একজন বিপ্লবী, কারণ আমরা সবাই মিলে এই খুনি মাফিয়া ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করেছি। তাই ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। তাই আমি আপনাকে বিএনপির গুটি কয়েক নেতাকর্মীর জন্য পুরো বিএনপিকে আপনি দোষারোপ করবেন, এটা মেনে নিতে পারতেছি না। আমি আপনাকে কুর্নিশ করি, আসুন একসাথে কাজ করি দেশের মঙ্গলের জন্য, দেশের উন্নতির জন্য, দেশের স্বার্থে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।